একদা এক গ্রামে ছিল পাখিদের এক বড় পাঠশালা। সেই পাঠশালার মাস্টার মশাই ছিলেন প্যাঁচা মাস্টার। ওই টিয়া, ওই ময়না, চড়ুই, শুনছো? আজ থেকে পাঠশালা শুরু। এই শুনে সব পাখিরা মাস্টার মশাইয়ের সামনে এসে উপস্থিত হলো। মাস্টার মশাইয়ের কথা শুনে চড়ুই তো ভীষণ খুশি। আনন্দের চোটে চড়ুই বলল, পড়বো, খেলবো আর মজা করব। টিয়া বলল, আমি গান শিখব। এই শুনে সব পাখিরা হাসতে শুরু করলো আর যে যেদিকে পারলো উড়ে গেল পরের দিনের পাঠশালে যাওয়ার প্রস্তুতি নেওয়ার জন্য। পরদিন সকালে ঠিক সময়ে সকলে মিলেই পাঠশালে উপস্থিত হলো আর প্যাঁচা মাস্টার পড়াশোনা করাতে শুরু করলেন। প্যাঁচা মাস্টার বললেন, শুধু বই নয়, মনের শিক্ষাও চাই। এই সময়ে ঘটল এক দুর্দশা। টিয়া গাছের ডাল থেকে পা পিছলে পড়ে যাচ্ছে। টিয়া বলছে, বাঁচাও বাঁচাও, কে আছো আমায় বাঁচাও। চড়ুই, ময়না এবং টুনটুনি তিনজনেই উড়তে উড়তে বন্ধুকে ধরার চেষ্টা করলো এবং টিয়াকে বাঁচিয়ে ফেললো ব্যথা পাওয়ার হাত থেকে। এইসব দেখে টুনটুনি বলল, বন্ধুদের পাশে থাকা শেখা হলো আজ। টিয়া বলল, তোমরা আমার সত্যিকারের বন্ধু। এবারে সকলের মাঝে এসে প্যাঁচা মাস্টার জানালেন, ভালোবাসা আর বন্ধুত্বই হলো জীবনের আসল পাঠ। তো আমার ক্ষুদে বন্ধুরা, আজকের এই শিক্ষামূলক গল্পটির মাধ্যমে তোমরা কি শিখতে পারলে? আজকের নীতিশিক্ষা হলো বন্ধুত্ব এবং সহযোগিতা জীবনের আসল মন্ত্র। আজকের শিক্ষামূলক বিষয়ের গল্পটি এখানেই সমাপ্ত হলো। দেখা হবে আবারও অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। বাকি বন্ধুদের সাথে অবশ্যই গল্পটি শেয়ার করো। টাটা।